আসলে কিছু মানুষের সঙ্গে থাকতে থাকতে তারা আমাদেরকে বুঝিয়ে দেয় যে কতটা ভালোবাসে। কখনো একটা সময় নিজেকে প্রশ্ন করে দেখে তো, আজকে আমি মারা গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের চিন্তা করি, আর বাকি সবার কথা ছেড়ে।
ভগবান
ভগবান শ্রীকৃষ্ণ একটা কথা বলেছিলেন, কিছু জিনিস হাজার কষ্ট হলেও হাসি মুখে ছেড়ে দিতে হয়, সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা।
হোক সেটা
কাউকে ভালোবাসতে গেলে স্বার্থ ছাড়াই ভালোবাসো, কারোর সঙ্গে বন্ধুত্ব করতে গেলে স্বার্থ ছাড়াই বন্ধুত্ব করো।
এক
একটা জিনিস আমি অনেক দেখেছি, স্বার্থ ছাড়া না ভালোবাসা হয় না বন্ধুত্ব হয়। আর যে সম্পর্কগুলো স্বার্থ নিয়ে চলে, আমার মনে হয় সেই সম্পর্কর মধ্যে থাকার থেকে না থাকাটাই বেটার।
দেখো।
আমাদের এই সমাজে প্রতিনিয়ত মুখোশধারী কত লোকজন ঘুরে বেড়াচ্ছে, সেটাকে না আমরা বুঝতে পারছি না আমরা ধরতে পারছি। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তার জন্যই তো বলি কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। বাংলায় একটা প্রবাদ আছে জানো তো, ধুতির কাঁচা খুলতে সময় লাগে, কিন্তু লোকের ভাগ্য পরিবর্তন হতে সময় লাগে না। কখন কার ভাগ্যে কি হয়ে যায় সেটা একমাত্র উপরওয়ালা বলতে পারে, মানে ভগবান বলতে পারেন। এর জন্য কাউকে কষ্ট দিয়ে কথা বলার আগে, কারোর সঙ্গে মিসবিহেভ করার আগে একবার নয় 10 বার ভেবে দেখবেন। আজকে হয়তো তোমার নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে, কিন্তু এমন একটা সময় আসবে যখন নুন পান্তা দুটোই তোমার ঘরে একসঙ্গে থাকবে। ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করি, মনটা অনেক হালকা হয়ে যায়। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়ে পাশে থেকো। তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, আমার পেজটি ফলো করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।